আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার দুই হাজার চব্বিশ সালের qurbani গরুর মানে কিভাবে ওইখান থেকে এই পর্যন্ত আসলো, তো সেইটা আহ ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে গরুটা কিন্তু আসলে এরকম ছিল, একদম শুকনা, আহ শরীরে কোনো আপনার মাংসই ছিল না, একদম শুকনা হাড্ডি গরু ছিল। তো এখন আমি আপনাদেরকে দেখানো শুরু করব তার মানে পরিবর্তনগুলো কিভাবে সে ওইখান থেকে এখানে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ভিডিওটা আপনার করা গত বছর কোরবানি ঈদের পর, তো তখন কিন্তু মোটামুটি পরিবর্তন এসে পড়েছে গরুর মধ্যে, দেখতে পাচ্ছেন আহ পশমটাও গজাইছে, কিন্তু তখন কিন্তু স্বাস্থ্যগত ভালো হয়নি। হুম, এটা যে ভুট্টি গরু তখনও কিন্তু অতটা মানে বোঝা যাইতো না, ঠিক আছে। আর এইটা হইলো তারপরে কোরবানি ঈদের পরে আরেকটা ফুটেজ। এটা তো আপনারা ভালো মতো বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা একটু দূর থেকে নেওয়া। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে দেখতে পারবেন যে আসলে গরুটা কোথা থেকে কোথায় চলে এসেছে আল্লাহর রহমতে। আহ তো এই যে দেখতে পাচ্ছেন তারপরের কিছুদিনের ফুটেজ, এটা হলো আপনার মেবি শবে বরাত হবে বা তার আগে, ঠিক আছে। এই ফুটেজটা নেওয়া দেখতে পাচ্ছেন, তখন কিন্তু মোটামুটি একটা লেভেলে চলে এসেছে গরুটা, এবং গরুটা কিন্তু আপনার ওয়েটও ভালো হয়ে গেছে ততদিনে, ঠিক আছে। তো এখন আমরা একটু সামনের দিকে যাবো আস্তে আস্তে করে, আপনাদেরকে দেখাবো। তো যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ সুন্দর ছিল, হ্যাঁ। তো এরপরের লুক শবে বরাতের দিন, এটা হলো শবে বরাতের দিন যখন আমরা গেলাম তখন তার মানে লুকটা বা ওয়েটটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, হ্যাঁ। এই যে শবে বরাতের দিন, ঠিক আছে, আমরা গিয়েছিলাম, আহ আমি আমার একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা দিয়ে তারপরে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু তখন মোটামুটি ভালো স্বাস্থ্য এসে পড়েছে, এবং গরুটা কিন্তু তখন বেটে হয়ে গেছিল আর কি, মানে ভুট্টিগুলো যেই বৈশিষ্ট্য থাকে সেগুলো সবই তার মধ্যে বিদ্যমান ছিল। তো এখন দেখতে পাচ্ছেন আহ আমার গরুটা কিন্তু মোটামুটি ভালো একটা শেপে চলে এসেছে, এবং এটা কিন্তু রমজানের সময় যে ভিডিওটা, হ্যাঁ, ঈদের আগের দিন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো গরুটার বর্তমান চিত্র, ঠিক আছে। বর্তমান বলতে এটাও মোটামুটি আহ এক মাসের কাছাকাছি হবে। তো তখন এই গরুটার আহ, মোটামুটি ওয়েট এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হয়তো বা আরো ওয়েট বেড়ে গিয়েছে। আমি আবার যখন গরুটাকে কিছুদিনের মধ্যেই বাসা নিয়ে আসবো, তো যখন নিয়ে আসবো তখন আমি আপনাদেরকে আবার ওয়েটের ধারণা দিব, এবং গরুটাকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাসায় আনলাম বা গরুটা কেমন হয়েছে দেখতে। তো আর সামনে তো আরো হাটে ভিডিও আসতেছেই। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওটাতে আমি দেখাতে পেরেছি আমার দুই হাজার চব্বিশ সালের qurbani গরু। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন।